এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। ওপর থেকে নয়, নিচ থেকে মানুষের কথা শোনা এই প্রোগ্রামটার আসল উদ্দেশ্য। তৃণমূল স্তরে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি, করতে হয় টোটালটাই স্টেটকে। আমরা এখানে কি করছি, আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে। এবার তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়। এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার ওপর সরকারের খরচা হবে। এটা শুরু হবে সেকেন্ড আগস্ট থেকে। আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয়, তাদের কথা কেউ শুনছে, তাদের পাড়াটাকে কেউ মাথায় রেখেছে, তাদের গ্রামটাকে কেউ মাথায় রেখেছে। এই সুযোগে গভর্নমেন্ট একটা আশি হাজার বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে না, সরকার তাদের দরজায় পৌঁছে যাবে। আমরা দুয়ারে সরকার করেছি, আমরা দুয়ারে রেশন করার চেষ্টা করেছি, পাড়ায় পাড়ায় গিয়ে রেশন দেওয়া হচ্ছে। সেইভাবে এটা আমাদের পাড়া আমাদের সমাধান। তিনটে করে বুথ নিয়ে একদিন করেই ক্যাম্প হবে। সকলের সহযোগিতা কামনা করব। এবং এতে আমি আগেও বলেছি, আবার বলি, আট হাজার কোটি টাকার উপর খরচ হবে, সেটা স্যাংশন করা হয়েছে এবং সমস্ত কাজই শেষ হবে পরিকল্পনা থেকে রূপায়ণ সময় বেঁধে একশো আশি দিনের মধ্যে। মানে এখানে তিন মাস বলছে, কিন্তু আমায় করতে হবে দু মাস।
নতুন একটি সরকারি প্রকল্প যেটি গতকাল নবান্ন থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, নাম আমার পাড়া আমার সমাধান।
এই আমার পাড়া আমার সমাধান, এটাতে মোটামুটি ব্যয় হয়েছে, মানে ব্যয় হবে না, এতে এই প্রকল্পে মোটামুটি আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন ইতিমধ্যে। এবং প্রতিটি এরিয়ায় তিনটি বুথ নিয়ে একটি করে কেন্দ্র হবে, তিনটি বুথ নিয়ে একটি করে কেন্দ্র হবে এবং এক একটি বুথে দশ লক্ষ টাকা করে পাবে। এর উদ্দেশ্য ছোট ছোট স্তরে কাজ হবে গ্রামগুলিতে, ছোট ছোট যে কাজ, সেটা দেখলাম কোথাও কল নেই, কোথাও অঙ্গনওয়াড়ির ছাদ নেই, কোথাও হয়তো কারো নদীর পাশে বাড়ি সেই একটু ভেঙে গেছে, এই সমস্ত কাজ হবে। ব্লকের আধিকারিকরা বা সরকারি আধিকারিকরা, অফিসাররা থাকবেন এবং তিনটি বুথ মিলে এক জায়গায় সেখানেই শুনবেন এবং তারপরেই গ্রামে কাজ হবে। মানে ছোট ছোট কাজগুলি যাতে গ্রামে হয় এর জন্যে। কিন্তু আমি আপনাদের বলে রাখি, এখন তো এত স্কিম, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, মানে সব কিছু দুয়ারে হচ্ছে, আপনাদের আর কোথাও যেতে হচ্ছে না। কিন্তু তারপরেও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে আমাদের গ্রামগঞ্জ এত পিছিয়ে, এর কারণ কি? বা এই যে নতুন প্রকল্প, নতুন সরকারি প্রকল্প, এটার দরকার কি ছিল? নাকি ছাব্বিশে ভোট, সেই ভোটে এই বুথভিত্তিক যে মানুষ এক জায়গায় হবেন সেটা শুধু ভোটের জন্যে করছে না তো? কেন বলছি আমি এই কথা? কারণ গ্রামীণ উন্নয়নের এগারোশো বাইশ কোটি বাহাত্তর লক্ষ টাকা যেটা পঞ্চায়েত ব্যবস্থায় খরচা করার কথা, সেই টাকা কিন্তু ঘুরে গেছেন। এবং সেই টাকার জন্য মমতা ব্যানার্জিও বলেছিলেন যে দুই দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন খাতে বরাদ্দ টাকা দ্রুত খরচ করার জন্য বারবার সতর্ক করেছিলেন মুখ্যমন্ত্রী। কারণ এলাকার পরিকাঠামোগত উন্নয়ন হলে সাধারণ মানুষ মন জয় করা সহজ হতো, কিন্তু প্রশাসনিক কর্তাদের ঢিলেমির জন্য তা সম্ভব হলো না। ঘুরে গেল এগারোশো বাইশ কোটি বাহাত্তর লক্ষ টাকা। আমরা অনায়াসে বলতে পারি যে তার মানে আমাদের যে গ্রামে এই যে পঞ্চায়েত ব্যবস্থা, পঞ্চায়েত সমিতি ব্যবস্থা, জেলা পরিষদের যে ব্যবস্থা, এই তিন ব্যবস্থায় যে আমাদের গ্রামের দ্রুত উন্নয়ন করা সম্ভব, এই ব্যবস্থা তাহলে কি ফেল? তো মুখ্যমন্ত্রী আমার পাড়া আমার সমাধানে যেটা বলেছিলেন হুবহু আমাদের পঞ্চায়েত ব্যবস্থার মতোই বলা যেতে পারে। কিন্তু পঞ্চায়েত ব্যবস্থা এখানে কি ফেল করে গেল? তা না হলে এগারোশো বাইশ কোটি বাহাত্তর লক্ষ টাকা ঘুরে চলে গেল কেন? কাদের ঢিলেমির জন্য? যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন প্রশাসনিক কর্তাদের গাফিলতির জন্যই এই টাকা ঘুরে গেছেন, তাহলে সেই প্রশাসনিক কর্তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিলেন?
তাদের জন্য অ্যাকশন না নিয়ে আবার নতুন করে একটা প্রকল্প চালু হলো, আমার গ্রাম আমার সমাধান। এবার আমি আপনাদের বলে দিই এই পঞ্চায়েতি ব্যবস্থাটা কি। পঞ্চায়েতি ব্যবস্থা হলো ভারতের গ্রামীণ স্বায়ত্তশাসনের একটি স্তর যা গ্রাম উন্নয়নের জন্য কাজ করে। এটি ব্লক এটি গ্রাম, ব্লক এবং জেলা এই তিনটি স্তরে গঠিত হয় গঠিত এবং স্থানীয় সরকারের হিসেবে কাজ করে। পঞ্চায়েতি ব্যবস্থা হলো ভারতীয় প্রজাতন্ত্রের তৃতীয় স্তরের সরকার যা গ্রামীণ এলাকার জন্য স্থানীয় স্বায়ত্তশাসনের একটি ব্যবস্থা। উদ্দেশ্য হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার মূল উদ্দেশ্য হলো গ্রামীণ এলাকার অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। গ্রামীণ এলাকার অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই ব্যবস্থায় তিনটি স্তর রয়েছে: গ্রাম পঞ্চায়েত গ্রাম পর্যায়ে, পঞ্চায়েত সমিতি ব্লক পর্যায়ে এবং জেলা পরিষদ জেলা পর্যায়ে। যে যেহেতু পঞ্চায়েতি ব্যবস্থায় বা এই তিন স্তরেও কাজ হলো না বলেই এত টাকা রিটার্ন চলে গেল। এবং মুখ্যমন্ত্রী এটাও জানেন যে প্রশাসনিক কর্তাদের গাফিলতির জন্য যদি সেটাই হয়ে থাকে তো এদের উপরে ব্যবস্থা না নিয়ে আবার নতুন করে আমার গ্রাম আমার সমাধান, উদ্দেশ্য কি? সেই তিনটি বুথ এক জায়গায় হবে, গ্রামে ছোট ছোট কাজ নিয়ে গ্রামের মানুষ ডাইরেক্ট আলোচনা করবেন, আবার সরকারি আধিকারিকরা শুনবেন, আবার তারা তিন মাসের মধ্যে বা একশো আশি দিনের মধ্যে সেই কাজটা করবেন হয়তো। কিন্তু এখানে কথা হলো পঞ্চায়েতি ব্যবস্থায় যেখানে পঞ্চায়েত প্রধান মানে সর্বনিম্ন পাঁচ কোটি, তার উপরে সর্বোচ্চ দশ কোটি টাকা পেতে পারেন, সেই টাকায় যদি গ্রামের উন্নয়ন করতে না পারে, অক্ষম থাকেন এরা, তাহলে আবার আমার গ্রাম আমার সমাধান, আমার পাড়া আমার সমাধান, এই প্রকল্পে বা এই কর্মসূচিতে কতটা এগোনো সম্ভব হবে? কারণ মানুষ কিন্তু বদলাচ্ছেন না, যারা যাদের জন্য গাফিলতিতে এই কাজ হলো না তাদের কিন্তু কোনো পানিশমেন্ট হলো না। তাহলে এই প্রকল্পের মাধ্যমে, এই স্কিমের মাধ্যমেও যে গ্রামের ডেভেলপ হবে সেটা কি করে আশা করতে পারেন? এটাই হচ্ছে আমার প্রশ্ন। যে পঞ্চায়েতি ব্যবস্থায় যে নিয়ম, যে রুলস বানানো আছে খুবই সুন্দরভাবে আছে, যার জন্যে আমরা আগের মুরব্বীদের মুখে শুনেছিলাম যে একটা পঞ্চায়েত মানে সেই এরিয়ার ডিএম, একটা ডিএমের যা পাওয়ার থাকে একটা পঞ্চায়েতেরও সেই পাওয়ার থাকে। কিন্তু আমাদের গ্রামের পঞ্চায়েত বা প্রধান তারা কতটা শিক্ষিত বা তারা কতটা জানে এই সমস্ত ব্যাপারগুলি, এবং এত টাকা আসার পরেও তারা সেই টাকা খরচা করতে পারলো না, সেই টাকা ঘুরে চলে যাচ্ছে কেন? এটা হতে পারে? আপনারা সাধারণ মানুষ চিন্তা করুন একবার। আপনাকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে বললাম এই টাকা এক সপ্তাহের মধ্যে খরচা করতে হবে, আর আপনি সেই টাকা একশো টাকাও খরচা করতে পারলেন না, এটা কি করে হয়? আপনার ফ্যামিলির লোকেরা আপনাকে ধরবে না? তো আমরা সাধারণ জনগণ কোথায় আছি?
আমরা সাধারণ জনগণ আবার একটা নতুন স্কিম, আমার গ্রাম আমার পাড়া আমার সমাধান, আবার নতুন করে আমরা ইনভলভ হয়ে যাব ওখানে, সবারই দৃষ্টি আকর্ষণ হবে যে আমাদের জন্য মুখ্যমন্ত্রী করছেন। কিন্তু পঞ্চায়েতি ব্যবস্থায় যে আসলো সেটা রিটার্ন চলে গেল, সেটার প্রশ্ন কে করবে? তো কাজেই আমাদের গ্রামীণ মানুষদের আরও সজাগ, আরও সচেতন হতে লাগবে এবং পঞ্চায়েতি ব্যবস্থা কি এটা আমাদেরকে জানতে লাগবে। কত আসতেছে আমাদের পঞ্চায়েত প্রধান অফিসে সেটা আমাদের খোঁজ রাখতে হবে এবং সেই টাকা রিটার্ন চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে সেদিকেও আমাদের ধ্যান থাকতে হবে, জাগ্রত হতে হবে। তবেই আমরা গ্রাম স্তর থেকে এগোতে পারবো এবং আমরা আমাদের উন্নয়ন নিয়ে কথা বলতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এই প্রতিবেদনে এতটুকুই। তো আমি বলে রাখি আপনাদের, এই আমার গ্রাম আমার সমাধান, আমার পাড়া আমার সমাধান, মানে এত স্কিম হয়েছে না, এই নামটাও বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে, গুলিয়ে যাচ্ছে। এটার বিপক্ষে আমি নই, কিন্তু আমার কথা হচ্ছে যখন পঞ্চায়েতি ব্যবস্থায় এত সুন্দর রুলস নিয়ম করা আছে এবং বিপুল পরিমাণে টাকা আসতেছে, যদি একটা অঞ্চল বা একটা পঞ্চায়েত খরচা করা শুরু করে তো সেই গ্রামকে এত সুন্দর করে সাজানো যায়। আমরা এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখি অনেক অনেক বাইরের, যদিও কয়েকটা পঞ্চায়েত এলাকা বা প্রধান এলাকা দেখবেন যে সেটা দেখার মতো, তারা কি নিজের টাকায় করেছে? না, সরকারের টাকায় করেছে। তো আমরা কেন পিছিয়ে যাচ্ছি? কারণ আমরা গ্রামের মানুষ জানিই না আমাদের অঞ্চলে কত আসতেছে, আমাদের প্রধান অফিসে কি আসতেছে, আবার কি ঘুরে চলে যাচ্ছে। সজাগ থাকবেন, সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।